আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টে স্বাদকেও হার মানাবে এমন একটি চিকেন পরোটা recipe, একদমই ভিন্নভাবে ভিন্ন স্বাদে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে এবং এমনকি মেহমানদের জন্য খুবই ঝটপট করে নিতে পারেন এই নাস্তাটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক চিকেন পরোটাটি কীভাবে তৈরি করে নিয়েছি। মুরগির দুই টুকরো মাংস আমি কিমা করে নিয়েছি, সাথে আদা রসুন সহ একসাথে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়েছি চিকেনের কিমাগুলো ভালো করে নেড়ে ছেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কেউ ঝাল বেশি খায় কেউ কম খায়, সে পরিমাণ করেই কিন্তু মরিচটা দেবেন। এই পর্যায়ে দিয়ে দিয়েছি মুরগির মশলা, চিকেনের যে মশলাটা আছে সেটাই আমি এখানে দিয়েছি। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। আপনারা চাইলে গোলমরিচের পাউডারটাও দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনি দিয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চলুন তাহলে পরোটার জন্য ডোটা তৈরি করে নেই। এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো। এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। দিয়েছি এক চামচ চিনি, স্বাদ মতো লবণ এবং এক চামচ তেল দিয়ে ভালো করে মিক্স করে মিশিয়ে নিব। ঠিক এইভাবে যেমনটা আমি করেছি। একটু ধৈর্য সহকারে করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই কিন্তু আমার রেসিপিটার মতোই পারফেক্টভাবে হয়ে যাবে। দিয়েছি কুসুম গরম পানি পরিমাণ মতো। অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নেবেন। এ পর্যায়ে ভালো করে হাত দিয়ে মথে একটি সুন্দর ডো তৈরি করে নেবেন এবং এই ডোটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই কিন্তু রেস্টে রেখে দিবেন, তাহলে পরোটার ডোটা কিন্তু খুবই পারফেক্টভাবে হয়ে যাবে। চলে এসেছি পনেরো মিনিট পর, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। পরোটার ডোটা ভালো করে হাত দিয়ে মথে নেওয়ার পর দুইটা দুই ভাগে করে নিয়েছি আমি। এখানে আমি দুইটা রুটি করব। ঠিক এই প্রসেসে করে নেবেন এবং কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটা আমি বড় সাইজ করে বেলে নেব। আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন ঠিক এইরকম করে রুটিটা আমি বড় করে বানিয়ে নিয়েছি। চারপাশ থেকে ঠিক এই প্রসেসে কেটে নেব।
এবং মাঝখান বরাবর ঠিক এই প্রসেসে দুইটি ভাগ করে নেব। আবারও দিয়ে দিয়েছি অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপরে রুটির একটি অংশ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব চিকেনের যে পুরটা আমি তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দেব টমেটো সস। এই পর্যায়ে দিয়ে দেব রুটির বাকি অংশটা। ঠিক এই প্রসেসে করবেন, আশা করি পারফেক্টভাবে আপনাদেরও হয়ে যাবে। দিয়ে দিয়েছি বাকি চিকেনের পুরটা। এখানেও আমি সেমভাবে দিয়ে দেব টমেটো সস। এই পর্যায়ে ঠিক এই প্রসেসে ভাজ করে নেব। আপনারা যখন পরোটার জন্য ডোটা তৈরি করবেন অবশ্যই কিন্তু দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তাহলে ডোটা কিন্তু খুবই সফট হবে এবং লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই পর্যায়ে চুলা আমি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরোটাটি। দুপাশ ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দেব আমি পরিমাণ মতো তেল। এর নাস্তাটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। বাকি পরোটাও কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।